Hello friends, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে মোটর কিভাবে সারাতে হয়, কিভাবে মোটর সারাবেন এবং মোটর কিভাবে ব্যান্ডিং করতে হয়, সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই যে মোটরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা তিরস্কার কোম্পানির এক হর্স পাওয়ার মোটর। এই মোটরটা আমি আজকে আপনাদেরকে সারিয়ে দেখাবো। যে কোনো মোটর সারানোর আগে আপনাদেরকে প্রথমে কানেকশান দিয়ে মোটরটাকে চালিয়ে দেখে নিতে হবে যে মোটরটার আদৌ কি সমস্যা হচ্ছে। তো এই যে দেখুন বন্ধুরা, মোটরটায় আমি কানেকশান দিচ্ছি, মানে মোটরটা চলছে না। কিসের জন্য মোটরটা চলছে না সেটা আমি দেখব। এই যে এখানে দেখুন এই খাপটা লাগানো আছে, এই খাপের এখানে কানেকশান করা আছে। তো এই খাপটাকে আপনারা খুলবেন। তো আমি এই খাপটাকে খুলছি, খুলে এখানে কানেকশান আছে। তো এখানে যদি কানেকশান যদি আপনার ডিসকানেকশান হয়ে থাকে, মানে নিউট্রাল ফেজ যদি একসঙ্গে থেকে যায়, তাহলে তার ডিসকানেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন বন্ধুরা, এখানে কোনো কানেকশান করা নাই, একদম ডাইরেক্ট মোটরের ভিতর থেকে কানেকশান বের করা আছে। এই যে কানেকশান বের করা আছে। আর এই যে দেখুন বন্ধুরা, আমি এই তারটাকে একটু টান দিলাম, তো ভিতর থেকে কেটে বেরিয়ে চলে এসেছে। গোড়াটা কালো হয়ে গেছে, ধোয়া। তো মনে হচ্ছে যে মোটরটা পুড়ে গেছে, তো সেই জন্য এই তারটা কেটে বেরিয়ে চলে আসলো। মোটরটাকে এবার আমাকে সম্পূর্ণটা খুলতে হবে। তো সম্পূর্ণটা খোলার জন্য প্রথমে আপনাদেরকে এই যে পেছনের ঢাকনাটা, এই ঢাকনাটা খুলতে হবে। মোটরটার যা অবস্থা দেখে মনে হচ্ছে মোটরটা পুড়ে গেছে। পাখাটার অবস্থা দেখে যা মনে হয় মোটরটা হিট হয়েছে, চলতে চলতে হিট হয়ে পাখাটা উনিয়ে, এই যে দেখুন পাখাটা উনিয়ে গলে গেছে। মোটরটা দেখে মনে হচ্ছে যা অবস্থা এখন যা বুঝতে পারছি, কিছুটা খোলার পর মোটরটা পুড়ে গেছে। যে চারটে নাট, এই নাট চারটেকে আপনাদেরকে খুলতে হবে। বন্ধুরা ঢাকনাটা খুলে গেল। তো দেখুন বন্ধুরা, বলেছিলাম যে মোটরটা পুড়ে গেছে, পুড়ে তারগুলো সব কালো হয়ে একেবারে একেবারে নষ্ট হয়ে গেছে। এই যে এই যে দেখুন বন্ধুরা, মোটরটার কি অবস্থা হয়েছে, এমনভাবে পুড়েছে, পুড়ে একবারে ছাই হয়ে গেছে।
এই মোটরটা এখন ব্যান্ডিং করা ছাড়া কোনো উপায় নেই, তো মোটরটাকে ব্যান্ডিং করতে হবে। তো আমি ব্যান্ডিং করব। তো কিভাবে মোটরটা ব্যান্ডিং করতে হবে সেটাও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই মোটরটা ফুল ব্যান্ডিং কিভাবে মোটর ব্যান্ডিং করতে হয় আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব, যাতে আপনারাও নিজেরাই মোটর ব্যান্ডিং করতে পারেন। এটা তিরস্কার কোম্পানির এক হর্স পাওয়ার মোটর। এই ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন এখানে কুড়ি এমএফডি চারশো চল্লিশ ভোল্টের ক্যাপাসিটার এই মোটরটাই লাগানো আছে। কিভাবে মোটরটা তারগুলা কেটে বের করবেন আমি দেখাবো। এই তারগুলাকে কেটে বের করতে হবে, তো কিভাবে তারগুলা কেটে বের করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। ক্যাপাসিটারটা আছে, ক্যাপাসিটারটাকে খুলে ফেলতে হবে। এখান থেকে কেটে আলাদা করে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে বাটালি দিয়ে কেটে ফেলতে হবে। তো বন্ধুরা দেখুন, এই যে মোটরটার আমি এক সাইড এরকমভাবে বাটালি দিয়ে কেটে নিয়েছি। এভাবে প্রত্যেকটা খাঁজে একটা একটা করে এভাবে বাড়ি মারলেই তারগুলা সব বেরিয়ে যাবে। তারগুলা কেটে সম্পূর্ণটা বের করে নিলাম এভাবে। এবার পরিষ্কার করে পেপার ঢোকাতে হবে। তো কিভাবে পেপার ঢোকাবেন, ঢোকাতে হয় এবং কিভাবে ব্যান্ডিং করতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পুরো ব্যান্ডিং করা, কিভাবে ব্যান্ডিং করতে হয় এ টু জেড আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণটা দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা সাত নম্বর পেপার। এই সাত নম্বর পেপার দিয়ে মোটরটাকে ব্যান্ডিং করতে হবে।
এরকমভাবে কেটে নিতে হবে। এভাবে স্লটে ঢুকিয়ে মাপটা নিয়ে নেবেন। বন্ধুরা এ দেখেন, এইভাবে পেপারটাকে মাপ করে এটার মাপে চব্বিশটা পেপার কাটতে হবে। মানে এই যে স্লটগুলো দেখতে পাচ্ছেন, এটা চব্বিশটা স্লট আছে। তো চব্বিশটা পেপার আমি এইরকমভাবে সমান করে এটার মাপে কেটে নেব। মানে এটা আমি মাপ করে নিলাম। তো বন্ধুরা দেখুন, এই যে পেপারগুলা আমি এভাবে কেটে নিয়েছি, প্রতিটা স্লটে পেপারগুলাকে ঢুকিয়ে দিতে হবে। এভাবে পেপারগুলাকে প্রত্যেকটা স্লটে দেখুন, এই যে প্রত্যেকটা একটা পেপার মাপে মাপে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখেন পেপারগুলো ঢুকিয়ে কমপ্লিট করে নিলাম। এভাবে পেপারগুলোকে সুন্দর করে সাইজ করে কেটে এভাবে প্রত্যেকটা স্লটে পেপারগুলো দিতে হবে। পেপার ঢোকানো কমপ্লিট। মোটরটার কয়েল করে আমি ব্যান্ডিং করে সম্পূর্ণটা আপনারা এর পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।